তোমাদের সাথে আজকে একটা মিনি ব্লগ শেয়ার করব। দেখেই বুঝতে পারছো বকফুল কম বেশি তোমরা সকলেই চেনো। একটা লাল কালারের বকফুল হয়, একটা সাদা। তবে আমি কখনো লাল কালারটা দেখিও নি আর খাইও নি, ফোনে অবশ্যই দেখেছি। তো দেখো এখানে বকফুলের আজকে সন্ধেবেলা পাকোড়া বানানো হবে। তবে বকফুলটা কিন্তু আমি কিনিও নি, সেটা আমার কাকি শাশুড়ি আমাকে দিয়েছে, তার মেয়ে দিয়ে পাঠিয়েছে, মানে দিদিভাই দিয়ে পাঠিয়েছিল, সেখান থেকে কিছুটা ভালোবাসা স্বরূপ দিয়েছে। জিজ্ঞাসা করছিল অল্পই আছে নিবি? হ্যাঁ দিয়ে যেও, কেন নেবো না। তো দেখো এখানে কাকিমা তো দিয়ে গেছে, আর আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। বকফুলের মাঝের অংশটাকে ভালো করে চিড়ে দিয়ে যে ভিতরের অংশটা আছে না, যেমন মোচায় বাছা হয় ভিতরের অংশটা, ঠিক সেইভাবেই ফেলে দিচ্ছি বেছে ভালো করে, না হলে খেতে ভালো লাগে না, তেতো লাগতে পারে। তাই ভালো করে দেখো বেছে নিচ্ছি। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। অল্প হলো তো কী হলো, সবার তো একটা দুটো করে হয়ে যাবে, তাতেই হবে, তাই না বলো? আর এই দেখো বকফুলটা পরিষ্কার করে নিয়েছি, ওদিকে ব্যাটারটাও রেডি করে নিয়েছি। এখানে বেসন, চালের গুঁড়ো, একটু আদা বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়েছি, তার সঙ্গে নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো, ব্যাস রেডি হয়ে গেছে আমার ব্যাটার। এখন ব্যাটারে ভালো করে বকফুলগুলোকে ডুবিয়ে নিয়েছি, আর ওদিকে তেল বসিয়ে দিয়েছি গরম করতে। ওদিকে তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে দিয়ে ডিপ ফ্রাই করে তুলে নেব। দেখো প্রথমে দুটো দিলাম, তারপর এপাশ ওপাশ করে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে বকফুলের পাকোড়া বা বড়া, যেটাই বলো না কেন একই ব্যাপার। তো দেখো প্রথমে তো চামচের সাহায্যে দিচ্ছিলাম, তারপর হাত দিয়ে দিতে লাগলাম, কারণ তাড়াতাড়ি হচ্ছে বলে, তাই হাতের সাহায্যেই দিয়ে দিলাম। এখন সবগুলোকে এক এক করে ভেজে নেব ডিপ ফ্রাই করে, লাল লাল করে যেভাবে ভাজছি ঠিক সেইভাবেই ভেজে তুলে নেব, তাহলেই আমাদের রেডি, ব্যাস। আর এখন রেডি হয়ে গেছে অলমোস্ট, তুলে নিচ্ছি। তারপর সবাইকে দিয়ে দেব, দেখি কেমন হয়েছে, সবার ফিডব্যাকটা দেখি কেমন খেতে লাগছে। তো চলো এখন সবাইকে দিয়ে দিই বকফুলের বড়াগুলো।
দারুণ খেতে।
দারুণ হয়েছে। ও বাবা, কড়মড় করছে তো।
বক ফুলের বড়া।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
ঝাল হয়েছে?
না।
খুব ঝাল হয়নি না?
ঝালই হয়।
ঝালই হয়নি? ঝাল দিয়েছি তো অল্প।
অল্প আছে।
একদম কড়মড় কড়মড় করছে বকফুলের বড়া। বেশ খেয়ে নাও।
এক প্লেট দিলে খেয়ে নেবো।
তাই? এক প্লেট তো নেই, পরের বার কিনে আনবো, দিয়ে করে দেবো, ঠিক আছে? কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? কড়মড় হয়েছে?
দারুণ সুন্দর হয়েছে, কড়কড়ে হয়েছে।
হ্যাঁ।
কিসে বকফুল?
বক ফুলের বড়া।
খুব দারুণ সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে খেতে।
খান। সন্ধেবেলা টিফিন হচ্ছে এখন আমাদের। ভালো?